কড়াই থেকে কিন্তু একটা প্লেটে ঢেলে নিয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে রান্না, হালকা পাতলা কিন্তু মশলা দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে হচ্ছে সিলভার কাপ মাছের ঝোল। একদম হালকা পাতলা বলতে পারো, একদম কম মশলায় কিন্তু এই রান্নাটা করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যারা বয়স্ক থেকে এবং বাচ্চা সবাই কিন্তু খেতে পারবে এই রান্নাটা। সেভাবেই কিন্তু আজকে রান্নাটা করব। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো, তার জন্য কিন্তু বাজার থেকে এই যে এরকম দুটো টাটকা কিন্তু পেঁপে নিয়ে এসে কাঁচা। আর মাছটা দেখাই তোমাদের, এই যে এই দেখো এখানে বড় সাইজের একটা সিলভার কাপ মাছ ছিল, সেখান থেকে কিন্তু 2 কিলো মাছ এই যে কেটে নিয়ে এসছে। এই যে অত বড় মাছ আনলে তো এক খাওয়া সম্ভব না, তো তার জন্য সেখান থেকে কিন্তু 2 কিলো মাছ এই যে কেটে নিয়ে এসছে এই বাজার সাইড থেকে। তো এখন এই মাছটা আমি কাটবো, কেটে পেঁপে দিয়ে রান্না করব। খুবই হালকা পাতলা বলতে পারো। মাছটা কত বড় ছিল দেখলেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরকম যদি রিং পিস করা হয় তাহলে কড়াইতে কিন্তু ধরবে না। তো দেখো কত বড়। তো এখন আমি আঁশ ছাড়িয়ে নেবো। আর সিলভার কাপ মাছ যত বড় হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। প্রথমে কিন্তু মাছের আঁশ আমি ছাড়িয়ে নেবো। সিলভার কাপ মাছ যতই বড় হোক না কেন আঁশগুলো কিন্তু ছোট ছোটই থাকে। এ দেখো, তাও এই মাছটার আঁশ দেখো অনেকটা একটু বড়, যেহেতু বড় মাছ তো আঁশ খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। তো খুব সুন্দর করে কিন্তু এপিট ওপিট দুই সাইডের আঁশ কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। দুই সাইডের আঁশ কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে একটু কেটে নেবো, না হলে কিন্তু কাটা যাবে না মাছটা। তো আমি এই সাইড থেকে একটু কেটে নেবো, দুই ভাগ করে নেব। এবার এই যে পেটি বের করে নেবো, না হলে এত বড় রিং পিস কিন্তু কড়াইতে দিলে ভাজাও যাবে না, ভেঙে যাবে। কেটে নেবো, প্রথমে পিস পিস করে যে কেটে নেবো। তো এই সাইডেরটা পুরোই কিন্তু রিং পিসই করবো। এই দেখো, তো আমি সিলভার কাপ পেটি মাছটাও কিন্তু কেটে নেবো এইভাবে পিস পিস করে। তো এবার এই যে এই মাছটা কেটে নিলেই কিন্তু হয়ে যায়। তো এটাও কিন্তু পিস পিস করে যে কেটে নেব। হাড়টা কিন্তু খুবই শক্ত, এই দেখো।
তো সব মাছ কেটে নিয়েছি, দেখো কত মাছ হয়েছে, এক থালা কিন্তু বড় থালার এক থালা মাছ হয়েছে। এখন এই মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আর পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। এ সাইডে গ্যাসের উপর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতে হতে এপাশে আমি মাছে লবণ হলুদ মেখে নেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। মাছে কিন্তু খুব সুন্দর করে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই তো গরম হয়ে গেছে। প্রথমে কিন্তু গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় কিন্তু একটু ভেজে নেব। শুকনো খোলায় কিন্তু ভেজে নিয়েছি, এখন কিন্তু ঢেলে নেব। ঢেলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করে নেব। কড়াই তো গরম আছে, এবার দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো মাছগুলো। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু ভেজে নেব। তো সব মাছগুলো কিন্তু এই যে প্লেটে আমি তুলে নিয়েছি। বাকি যে মাছগুলো আছে এই মাছগুলো একইভাবে কিন্তু ভেজে নেব। তো লেজারটা দিলে কিন্তু দেখো কড়াইটা ভর্তি হয়ে যাচ্ছে। এই মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তখন রান্নাটা শুরু করবো। এই তেলে কিন্তু রান্না করব। ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর গোটা জিরে। একদম কিন্তু খুব সহজ পদ্ধতিতে আর খুব কম মশলায় কিন্তু এই রান্নাটা করবো। খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজা হয়ে গেছে। এই যে আমি পেঁপেটা এরকম ডুবো ডুবো করে কেটে রেখেছিলাম, তো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেবো। তো একটু নেড়ে নেব। তেলের উপর দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিছু মশলা দেবো। দিয়ে দেবো হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, যেহেতু পাতলা ঝোল করব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। কিন্তু খুব সুন্দর করে একটু কষিয়ে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। খুব সুন্দর করে কিন্তু আমি এই যে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন কিন্তু ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এখন আমি কিন্তু 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁপেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখব। তো পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দেবো।
মাছ দিয়ে দিয়েছি, এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো এইভাবে। মাছ দেওয়ার পরেও কিন্তু আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই যে এখন আমি যে জিরে আর ধনেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি উপর দিয়ে একটু দিয়ে দেবো ছড়িয়ে। পেঁপে তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে দেখো, খেয়ে থাকো, তো একবার হলে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। এটা বাচ্চারাও কিন্তু খেতে পারবে, বড়রাও কিন্তু খেতে পারবে। পেঁপে দিয়ে কিন্তু সিলভার কাপ মাছের পাতলা ঝোল হয়ে গেছে, একদম কিন্তু পাতলা সেটাও কিন্তু না, দেখো খুব সুন্দর হয়েছে। আশা করি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন গ্যাস বন্ধ করে কিন্তু আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি এই যে, দিয়ে এখন কিন্তু নামিয়ে নেব কড়াই সমেত কিন্তু আজকে এই যে নামিয়ে নেবো গ্যাসের উপর থেকে। কড়াই থেকে কিন্তু একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে রান্না, হালকা পাতলা কিন্তু মশলা দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো। তো বন্ধুরা আজকের এই রেসিপি সিলভার কাপ মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি ঝোল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য বাই। আর কেমন হয়েছে রান্নাটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা।